বন্ধুরা, তোমরা কি কখনো একটা পলিথিনের সাহায্যে সারা ঘরের থালা বাসন ধুয়ে দেখেছো কিভাবে ধোয়া যায়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য নতুন নতুন কিছু প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু নিত্য প্রয়োজনীয় কাজকে অনেকটাই সহজ করে দেবে। আর এই কাজগুলো করে কিন্তু তোমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবে। তো বন্ধুরা, চলো তোমাদের জন্য আজকে প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো প্রেশার কুকার। তো এই যে যে প্রেশার কুকারের যে মানে যে হ্যান্ডেলটা থাকে যেখানে আমরা ধরে থাকি, এটা অনেক সময় দেখা যায় যে অনেকটা ঢিলা হয়ে যায় কিন্তু। তো আমরা কিন্তু অনেক গৃহিণীরা আছি যে কারো সাহায্য ছাড়াই কিন্তু কিচেনের অনেক কাজই কিন্তু করে নিতে পারি। দেখো তোমাদের কাছে যদি কোনো রকম ড্রাইভার টেস্টার যদি না থাকে, তোমরা কিভাবে এই যে ঢিলা হয়ে যাওয়া তোমরা প্রেশার কুকারের যে হ্যান্ডেলটা আছে এটা তোমরা কিভাবে লাগাতে পারবে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। কারো হেল্প ছাড়াই কিন্তু তোমরা প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু কিচেনে থাকা জিনিস দিয়েই এই কাজটা করে নিতে পারবে। তো সেটা কি চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো আমাদের কিচেনে যে কাঁচিটা থাকে, যেটা দিয়ে আমরা প্রত্যেকটা গৃহিণী কাজ করে থাকি, সেই কাঁচিটা তোমরা এইভাবে নিয়ে নেবে। তারপরে দেখো এই যে যে স্ক্রুপটা আছে, তো এইখানে ঠিক এইভাবে ঘুরলি দেবে। তো তারপরে দেখবে এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। দেখো কারো হেল্প ছাড়া কিন্তু আমরা গৃহিণীরা এরকম ছোট ছোট কাজগুলো কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে বা টিপসগুলো দেখে কিন্তু আমরা করে নিতে পারি। এবার তোমাদেরকে আমি এটা দেখিয়ে দেবো যে কতটা সুন্দর টাইট হয়েছে। দেখো আর একটুও কিন্তু ঢিলা ঢালা কিন্তু কোনো রকম কোনো ভাব নেই। তো শুধু কিন্তু এরকম সমস্যা হয় না যে প্রেশার কুকারের হ্যান্ডেলের সমস্যা এরকমটা কিন্তু না, আমাদের কিন্তু কিচেনে আরও অনেক জিনিস আছে যেগুলো কিন্তু এরকম নাটের সাহায্যে আর কি লাগানো থাকে। অনেক সময় কাজ করতে করতে দেখা যায় সেগুলো কিন্তু অনেকটা ঢিলা হয়ে যায়। এই যে দেখো আমার রাইস কুকারের ঢাকনাটা, এটাও কিন্তু অনেকটা ঢিলা হয়ে গিয়েছে। তো এটাও কিন্তু আমি কতটা ইজিভাবে এটাকেও টাইট দেব সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম আবার সেই কাঁচি দিয়ে আমি এইভাবে জাস্ট একটু তোমার ঘুরিয়ে নেব। তো এই কাঁচিটা কিন্তু দেখো একটু কিন্তু চিকুন হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু এই কাঁচিটার সাহায্যে হচ্ছে না। তো কি করবে তোমরা, তোমাদের ঘরে যদি এর থেকে আর একটু চওড়া যদি কাঁচি থেকে থাকে তোমরা কিন্তু সেই কাঁচিটাও কিন্তু নিয়ে নিতে পারো। তো এখানে দেখো তাও কিন্তু ঢিলাটা রয়েছে, তার জন্য দেখো আমি মোটা একটা কাঁচি নিয়ে নিয়েছি। তারপরে এটার সাহায্যে দেখো কতটা সহজে আমি কিন্তু এটা টাইট দিয়ে দিয়েছি। আমার কিন্তু এখানে ড্রাইভার টেস্টার কোনো কিছুর কিন্তু প্রয়োজন হলো না, জাস্ট আমার কিচেনের জিনিস দিয়েই কিন্তু আমি আমার এই সমস্যার সমাধানটা করে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে তোমাদের কিচেনে যদি কোনো রকম ঢাকনাগুলো এরকম ঢিলা হয়ে যায় তোমরাও কিন্তু এইভাবে করে নিতে পারো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, বাঁধাকপি, ফুলকপি এগুলো সিজন কিন্তু অলরেডি শেষের পথে, আর কিছুদিন পরে কিন্তু এগুলো মোটেও খেতে ভালো লাগবে না। আর এখনও কিন্তু খেতে অতটাও বেশি আগের মতো ভালো লাগে না। তারপরও দেখবে এখন যখন বাঁধাকপিটা রান্না করবে তখন কিন্তু বাঁধাকপি দিয়ে অনেকটা কিন্তু গন্ধ বের হয়। তো তোমরা কি করবে, আর কিন্তু বাঁধাকপিটা কিন্তু রান্না করতে গিয়ে অনেকটা সেদ্ধ করে কিন্তু তারপর রান্না করা লাগে। সেই ক্ষেত্রে তোমরা যদি বাঁধাকপিটাকে আগে থেকে কুচানোর পরে সেটাকে ভালো করে ধুয়ে তোমরা যদি এইভাবে একটু সেদ্ধ করে নাও, সেদ্ধ করা মানে জাস্ট গরম একটু ভাপ দেবে। তো তোমরা যদি এইভাবে একটু গরম ভাপ দিয়ে নাও, তারপরে যদি তোমরা বাঁধাকপিটাকে রান্না করো, দেখবে তোমাদের বাঁধাকপিটা কিন্তু খুবই টেস্টি হবে আর বাঁধাকপিটা রান্না কিন্তু খুবই দ্রুতও হয়ে যাবে। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারের টিপসটা বন্ধুরা এই এঁচোড়গুলো নিয়ে হবে। আমরা কিন্তু অনেক গৃহিণীরা জানি না যে এঁচোড় কীভাবে সংরক্ষণ করতে হয় বা ফ্রিজে আমরা বেশ কিছু কয় মাস ধরে কিভাবে এঁচোড় সংরক্ষণ করে রাখতে পারি। অনেকে দেখবে যে এঁচোড়টা যখন আমরা কাটা কোটার পরে আমরা যখন ফ্রিজে পলিব্যাগ ভরে রেখে দিই, অনেক সময় কিন্তু দেখা যায় ফ্রিজে থাকতে থাকতে কিন্তু এঁচোড়টা নষ্ট হয়ে গিয়েছে বা খেতে তেতো লাগছে। অনেক সময় তো দেখা যায় ফ্রিজের ভেতরে রাখলেও এঁচোড়টা কিন্তু একটু নরম নরম হয়ে যায়, মানে পেকে যাওয়ার সম্ভাবনা থাকে ফ্রিজের ভেতরে থাকলেও। তো ওই ধরনের কোনো রকম কোনো সমস্যা হবে না কি করলে, সেরকমই একটা টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। এখানে দেখো আমি কিন্তু কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে এঁচোড়টা কিন্তু দিয়ে দিয়েছি। তার আগে বলে রাখি, এঁচোড়টাকে কিন্তু আমি ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তারপরেই কিন্তু এইভাবে আমি জলে দিয়ে দিয়েছি। তো এবার দেখো যখন হালকা করে একটু বলক উঠে আসবে তখন এই বলকটা ওঠার সাথে সাথে কিন্তু তোমরা এঁচোড়টাকে আবার নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পরে এটা কিন্তু এঁচোড়ের যে জলটা দিয়ে সেদ্ধ করেছি সেটা ফেলে দিতে হবে। আর অবশ্যই এরকম একটা ডালাই কিন্তু নামাতে হবে যাতে জলটা ঝরে যায়। তো তারপরে কি করবে তোমরা, এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তো এঁচোড়টা যখন ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা এরকম একটা পলিব্যাগ নিয়ে নেবে। পলিব্যাগটা নেওয়ার পরে এই এঁচোড়টাকে কিন্তু এবার তোমরা ফ্রিজের ভেতর সংরক্ষণ করে রাখতে পারো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এই এঁচোড়টা যদি এইভাবে তোমরা হালকা করে একটু গরম জলে ভাপ দিয়ে নিতে পারো, তার ফলে দেখবে এই এঁচোড়টা তোমরা তিন চার মাস পর্যন্ত কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবে। তো অবশ্যই কিন্তু সেদ্ধ করার পরে, মানে হালকা সেদ্ধ করার পরে অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপরেই কিন্তু ফ্রিজের ভেতরে রাখতে হবে। তো দেখো এই যে আমি পলিব্যাগে রেখেছি, পলিব্যাগ থেকে কিন্তু সম্পূর্ণ হাওয়া বের করে তারপরে কিন্তু আমি ফ্রিজের ভেতর রাখবো। তো চলো এই যে দেখো আমি ফ্রিজের ভেতরে কিন্তু রেখে দিচ্ছি। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে, আমরা গৃহিণীরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু এরকম হাঁড়িতে ভাত রান্না করে থাকি। তো হাঁড়িতে অনেক সময় ভাত রান্না করতে গেলে আমরা অন্যান্য কাজের ফাঁকে যখন সেই কাজগুলো করতে যাই, ভুলবশত কিন্তু ভাতটা এরকম কিন্তু বলক উঠলে উতলে পড়ে যায়। তো এরকম সমস্যা হবে না বন্ধুরা, যদি তোমরা এরকম একটা কাঠের খুন্তি যদি তোমরা এরকম ভাতের হাঁড়িতে দিয়ে রাখতে পারো। একটা কাঠের চামচ যদি তোমরা এইভাবে দিয়ে রাখো তাহলে দেখবে তোমরা কিন্তু তোমাদের এই ভাতটা কিন্তু বলক উঠে কখনোই পড়বে না। তোমরা কিন্তু ইজিভাবে অন্যান্য কাজগুলোও কিন্তু করে নিতে পারবে, কখনোই কিন্তু তোমাদের কোনো রকম সমস্যায় পড়তে হবে না। তো এখানে দেখো আমি কিন্তু দিয়ে রেখে দিয়েছি এইভাবে, আর দিয়ে রাখার ফলে কিন্তু আমার ভাতটা কিন্তু বলক উঠে একেবারেই পড়ে যাচ্ছে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবার টিপস হবে বন্ধুরা, দেখো অনেক সময় কিন্তু আমাদের গৃহিণীদের ঘরে কাজ করতে করতে, কিচেনে কাজ করতে করতে আমাদের হাত কিন্তু কেটে যায়। অনেক সময় কিন্তু হাতে আমাদের তাপ লেগে কিন্তু হাতটা পুড়েও যায়। অনেক ধরনের কিন্তু সমস্যা আমাদের গৃহিণীদের হাতে হতেই পারে। তারপরে আবার শীতের সময় কিন্তু আমাদের গৃহিণীদের ঠান্ডা লেগে যায়, আমরা যখন থালা বাসনটা অনেক পরিমাণে থালা বাসন যখন আমরা পরিষ্কার করে থাকি। তো বন্ধুরা হাতে যদি কোনো রকম তোমাদের সমস্যা হয়ে থাকে বা হচ্ছে তোমাদের ঘরে যদি কোনো রকম গ্লাভস না থাকে, সাধারণত কিন্তু অনেকের ঘরে কিন্তু হাতের গ্লাভসটা থাকে না, কারণ সবসময় তো আর সবাই কিনে রাখে না। তো যখন তোমাদের হাতে কোনো রকম কোনো সমস্যা হবে তখন কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। এখানে দেখো আমি দুটো পলিব্যাগ নিয়েছি। পলিব্যাগটা নিয়ে এখানে কিন্তু আমার কোনো রকম কোনো রাবারের ব্যবহার করা লাগছে না। জাস্ট পলিব্যাগটা দেখো আমি এইভাবে হচ্ছে আমার হাতে যে চুড়িটা আছে বা হাতে যে শাখাটা আছে সেটার ভিতর থেকে কিন্তু আমি জাস্ট উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এবার যদি তোমরা এই পলিব্যাগ দিয়ে যদি থালা বাসন ক্লিন করো, দেখবে থালা বাসনে কিন্তু যতটা জলই লাগুক না কেন তোমাদের হাতে কিন্তু কোনো রকম জল লাগবে না। আর হাত কেটে গেলে বা হাত পুড়ে গেলে যদি আমরা এই যে যে সাবান দিয়ে থালা বাসন ক্লিন করে থাকি, অনেক সময় কিন্তু এই সাবানটা লাগার ফলে আমাদের কিন্তু হাতটা জ্বালা পোড়া করে। আবার যাদের ঠান্ডার সমস্যা আছে তারাও যদি এইভাবে জল মানে জল সবসময় থালা বাসন ধোয়ার জন্য হাতে জল লাগে, তাদেরও কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, এরকম কিন্তু কোনো রকম হাত হ্যান্ড গ্লোভস কেনা বাদ দিয়েও কিন্তু তোমরা এইভাবে কাজটা করে নিতে পারো। আর হ্যান্ড গ্লোভস কিনতে গেলে কিন্তু আমাদের কিছুটা হলেও কিন্তু টাকা খরচ হবে। তো সেটা কিন্তু তোমাদের ঘরে থাকে এই যে অনেক জিনিসই কিন্তু আমরা বাজার থেকে যখন কিনে এনে থাকি তখন কিন্তু অনেক পরিমাণে এরকম পলিব্যাগ কিন্তু আমাদের ঘরে থেকে থাকে। তো সেইভাবে কিন্তু আমরা এই কাজটা ইজিভাবেই করে নিতে পারবো। তো তোমাদেরকে কিন্তু আমি দেখিয়েও দেবো বন্ধুরা যে একটু পরিমাণে যদি আমার হাতে জল লেগেছে, কখনোই কিন্তু এইভাবে পলিব্যাগ দিয়ে হাতে কাজ করলে বা এরকম করে থালা বাসন পরিষ্কার করলে দেখবে কখনোই তোমাদের হাতে জল লাগার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো চলো এটা আমি তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিব যে এটাতে কিন্তু কোনো রকম দেখো হাতে কিন্তু একটু পরিমাণে জল লাগেনি। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকার আসবে। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।